তো উদ্দেশ্য হচ্ছে আমাদের ফর্টি সিক্স বিসিএস, আপনি জানেন যে এর পূর্বে forty five forty four B C S হয়ে গেছে। একটা স্টুডেন্টকে এতটা টর্চার করা হচ্ছে বিসিএসে যে একটা স্টুডেন্ট যে ফোরটি ফাইভ ফোরটি ফোর দুইটা বিসিএস যার অলরেডি দেওয়া হয়ে গেছে, তাকে ফর্টি সিক্সে বসানো হচ্ছে। ইভেন ফর্টি সিক্সের এক মাস পর আবার ফর্টি সেভেন বিসিএস। সো এখানে আপনি ভাবেন যে একটা স্টুডেন্ট ফোরটি ফোরে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, সে ওই স্টুডেন্ট আবার ফর্টি ফাইভ দেওয়া হয়ে গেছে, সেম স্টুডেন্টটাকে আবার ফর্টি সিক্স বিসিএস দিতে হচ্ছে, আবার সেই স্টুডেন্টকে এক মাস পরে ফর্টি সেভেন বিসিএস দিতে হচ্ছে। সো একটা স্টুডেন্ট যে আমি পুলিশ ক্যাডার হয়ে গেলাম বা আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেলাম, আমি তো আর ফর্টি ফাইভে ভাইবা দিব না, ফর্টি সিক্সে আমি রিটার্ন দিব না, ফর্টি সেভেন আমি প্রিলিতে বসবো না। সো আমি কয়েকটা স্টুডেন্টের আমি হক নষ্ট করে ফেলতেছি আমি একা। সো পিএস পিএসসির এই হটকারী সিদ্ধান্ত, এরা শুধু বিসিএস প্রিলি এবং রিটেনের মধ্যে সীমাবদ্ধ। ফর্টি ফোরে বিসিএস চলতেছে কতদিন যাবত? আজকে সাত আট মাস ধরে আমাদের নতুন সরকার আসছে, এর মধ্যে পিএসসি কোনো যৌক্তিক কোনো একটা রোড ম্যাপ আমাদের এখনো দিতে পারে নাই। এরা শুধু বিসিএস প্রিলি আর রিটেনই নিচ্ছে। তা একটা স্টুডেন্ট, আমরা আমরা তো মানুষ, একটা নয়শো মার্কের একটা প্রিপারেশন দেওয়া কতটা কষ্টের, কতটা টর্চার হচ্ছে আমাদের উপরে। আমাদের কেন এতগুলো বিসিএস দিতে হবে? আমাদের দুইটা বিসিএস রানিং থাকবে, একটা বিসিএস ভাইবা চলবে আর একটা বিসিএস শেষ হয়ে যাবে। একটা স্টুডেন্টকে চারটা বিসিএসে বসানো হচ্ছে। সো আমরা আজকে আসছি, আমাদের বিসিএস ফর্টি সিক্স আগামী আটই মে ডেট ঘোষণা করা হয়েছে বিসিএস এর এক মাস আগে। আমাদের এই পরীক্ষা আমরা দিতে ইচ্ছুক না। আমাদেরকে একটা যৌক্তিক সময় বিসিএস রিটেনের দুই মাস আগে আমাদেরকে জানাইতে হবে যে আপনাদের এত তারিখে পরীক্ষা। বিসিএস প্রিলিতে আপনার দুই মাস আগে জানানো হয়েছে, তাহলে রিটেনে নয়শো মার্কের পরীক্ষা কেন সেটা অনলি এক মাস আগে আমাদেরকে জানানো হবে? আমাদেরকে পিএসসির ভেরিফাইড পেজ থেকে জানানো হয়েছে আপনারা যাবতীয় তথ্য এই পেজ থেকে পাবেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নামে একটা পেজ আছে, আমাদেরকে জানানো হয়েছিল আপনারা এই পেজে সব আপডেট পাবেন। সেই পেজ থেকে আমাদেরকে জানানো হয়েছিল আপনাদের পরীক্ষা মে মাসের লাস্টে হবে। হুট করে বাংলাদেশে কোনো পরীক্ষা আপনি কখনো শুনছেন যে পরীক্ষা এগোয় আসে? বাংলাদেশের একমাত্র পরীক্ষা পিএসসি, যে পরীক্ষার নির্ধারিত ডেট দিয়েও একটা অ্যাপ্রক্সিমেট ডেট দিয়ে আমাদেরকে আরও বিশ দিন এগোয় এসে আট মে আমাকে পরীক্ষা দিচ্ছে। আমাদের জন্য এটা রীতিমতো টর্চার। আমরা এই জন্য আজকে পিএসসির সামনে এক হয়েছি। আমরা আট মের পরীক্ষা মানি না, আমাদের পরীক্ষা পিছাই দিতে হবে একটা যৌক্তিক সময় এবং ফোরটি ফোর বিসিএসটা কমপ্লিট করে আমাদের ফোরটি সিক্স রিটার্ন দিতে হবে, যাতে একটা স্টুডেন্ট বারবার ক্যাডার না হয়। এর জন্য আমরা আজকে এখানে এক হয়েছি। ধন্যবাদ।